দুই হাজার ছাব্বিশ সালে কোটিপতি হবেন এই পাঁচ রাশি। বাবা ভাঙ্গার গোপন ভবিষ্যদ্বাণী ও মহাজাগতিক সত্য। নমস্কার, আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন এবং আপনারা দেখছেন শক্তি, বিশ্বাস আর গোপন রাজযোগের রহস্যের ঠিকানা Mithun Astrology Channel. পৃথিবী কাঁপানো ভবিষ্যদ্বাণী, কার হাতে উঠবে দুই হাজার ছাব্বিশের রাজকোষ? বন্ধুরা, আজকের আলোচনা কোনো সাধারণ রাশিফল নয়। আজ আমরা এমন এক গোপন মহাজাগতিক সত্য উন্মোচন করতে চলেছি যা বিশ্ববিখ্যাত বালকান মিস্টিক বাবা ভাঙ্গার গোপন ভবিষ্যদ্বাণীর সঙ্গে সরাসরি যুক্ত। যে নারী তার জীবনের শেষ দিন পর্যন্ত নির্ভুল ভবিষ্যদ্বাণী করে গেছেন, তিনি তার দুই হাজার ছাব্বিশ সালের গোপন কোডে বলে গেছেন, পৃথিবীতে এক চূড়ান্ত আর্থিক পরিবর্তনের সময় আসছে। আমি মিঠুন বলছি, দুই হাজার ছাব্বিশ সাল হবে সেই বছর যখন পাঁচ পাঁচটি রাশির জীবনে তৈরি হবে সেই বিরলতম বিপক ধন রাজযোগ। এই যোগ এতটাই শক্তিশালী যে তা সাধারণ মানুষকে আক্ষরিক অর্থে কোটিপতি বানিয়ে ছাড়বে। কেন হবে এই পরিবর্তন? কারণ দুই হাজার ছাব্বিশ সালে গ্রহ নক্ষত্রের বিন্যাস এমন এক মহাসংযোগ তৈরি করছে যা বিগত বহু বছরে তৈরি হয়নি। দেবগুরু বৃহস্পতি কর্কট এবং সিংহ রাশিতে গোচর করে উচ্চবিত্ত যোগ তৈরি করবেন। পাশাপাশি শনি এবং রাহুর এক বিশেষ কৌণিক অবস্থান তৈরি হবে যা ভাগ্যের তালা ভেঙে দেবে। আজ আমি আপনাদের বলবো সেই পাঁচটি রাশিকে যাদের জীবনে আসছে। এক, অতীতের সব আর্থিক চাপ থেকে মুক্তি। দুই ডট কোটি কোটি টাকা উপার্জনের নতুন উৎস। তিন, বাবা ভাঙ্গার আশীর্বাদ ও মহাজাগতিক শক্তির গোপন রহস্য। ভিডিওটি না দেখলে আপনি আপনার জীবনে আসা কোটিপতি হওয়ার সবচেয়ে বড় সুযোগ হাতছাড়া করবেন। সাবধান, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম পর্ব, মহাজাগতিক সত্য ও ধন রাজযোগের রহস্য। বন্ধুরা, আসুন প্রথমে আমরা জ্যোতিষীয় কারণগুলির গভীরে প্রবেশ করি, কেন দুই হাজার ছাব্বিশ সাল এত গুরুত্বপূর্ণ। বাবা ভাঙ্গার কোড। বাবা ভাঙা বলেছিলেন, যখন আলোর গ্রহ বৃহস্পতি জল ও শক্তির ঘরে কর্কট সিংহ প্রবেশ করবে, তখন মানব সমাজে এক ব্যাপক অর্থনৈতিক উত্থান দেখা যাবে। এই সময়টাতে মানুষ সাহস এবং আধ্যাত্মিক শক্তি দিয়ে সম্পদ অর্জন করবে। বিপক ধন রাজযোগ, জুপিটার স্যাটার্ন রাহু ট্রায়াঙ্গেল। দেবগুরু বৃহস্পতি যখন শুভ স্থানে থাকবেন, তখন তিনি শনি এবং রাহুর অবস্থানকে এমনভাবে নিয়ন্ত্রণ করবেন যে হঠাৎ, অপ্রত্যাশিত এবং পরিশ্রমের ফলস্বরূপ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। এই যোগের ফলেই পাঁচটি রাশির ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে।
এই যোগের প্রথম রাশি হল এক বৃষ রাশি, মাটির নিচে লুকিয়ে থাকা সোনা। মিঠুন, ধৈর্যশীল ও দৃঢ় স্বরে বৃষ রাশি, আপনারা হলেন পৃথিবীর উপাদান, ধৈর্য এবং স্থায়িত্বের প্রতীক। বহু বছর ধরে আপনারা মানসিক এবং আর্থিক চাপের যে অদৃশ্য বোঝা বয়ে বেড়াচ্ছেন, দুই হাজার ছাব্বিশ সাল সেই বোঝার শেষ বছর। বাবা ভাঙ্গা বলছেন, এটি আপনার গোল্ডেন পিরিয়ড। বিশাল মানসিক মুক্তি আপনারা অনুভব করবেন। বহুদিনের জমে থাকা আইনি জটিলতা, পারিবারিক বিবাদ বা ব্যক্তিগত ঋণ এক ঝটকায় কেটে যাচ্ছে। এই মানসিক শান্তি আপনাদের সাফল্যের প্রধান চাবিকাঠি। অর্থের সম্ভাব্য উৎসগুলি: জমি ও শেয়ার। অতীতে করা জমি জমা বা শেয়ার বাজারের বিনিয়োগ থেকে এত বড় রিটার্ন আসবে যে আপনার ব্যাংক ম্যানেজারও অবাক হবেন। এটি আপনার স্থাবর সম্পত্তির ভাণ্ডার পূর্ণ করবে। পারিবারিক সম্পত্তি, পৈতৃক সম্পত্তি সংক্রান্ত যে কোনো আইনি জটিলতা কেটে গিয়ে বিশাল অঙ্কের অর্থ আপনার হাতে আসতে পারে। সাইড ইনকাম ম্যাজিক, চাকরিতে শুধু বেতন বৃদ্ধি নয়, আয়ের নতুন উৎস বা সাইড ইনকাম সোর্স তৈরি হবে, যা আপনার স্বপ্ন পূরণে সহায়ক হবে। দুই সিংহ রাশি, রাজকীয় সাফল্যের গর্জন। সিংহ রাশি, এই বছরটি আপনার জন্য। দুই হাজার ছাব্বিশ সাল আক্ষরিক অর্থেই আপনার রাজকীয় সাফল্যের বছর হবে। রাজযোগ আপনার মুকুটে বসতে চলেছে। আপনার সাহসিকতা এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতা, এটাই হবে আপনার কোটিপতি হওয়ার মূলমন্ত্র। গেম চেঞ্জার, যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা ইতিমধ্যেই ব্যবসায় আছেন, তাদের জন্য এটি গেম চেঞ্জার বছর। আপনার ব্যবসায় বিরাট সাফল্য আসবে। আপনার নেওয়া ছোট ঝুঁকিও বিরাট মুনাফা এনে দেবে। কর্মজীবনে উচ্চতা, কর্মক্ষেত্রে আপনার পদোন্নতি নিশ্চিত। আপনি এমন এক পদে বসবেন যেখানে শুধুই ক্ষমতা আর অর্থ। ঋণ মুক্তি ও সম্মান, একাধিক উৎস থেকে অর্থ উপার্জনের ফলে পুরনো বড় ঋণ সম্পূর্ণভাবে নামিয়ে ফেলতে সক্ষম হবেন। আপনার সম্মান ও প্রতিপত্তি আকাশ ছুঁয়ে যাবে। দ্বিতীয় পর্ব, ভাগ্য ও বুদ্ধির মহাসংযোগ। এখন আলোচনা করা যাক বাকি তিনটি রাশি নিয়ে, যারা তাদের নিজস্ব শক্তি দিয়ে কোটিপতি হবেন। তিন কন্যা রাশি, বুদ্ধির খেলা ও নিখুঁত প্ল্যান। মিঠুন, বিশ্লেষণাত্মক ও সতর্ক স্বরে কন্যা রাশি, আপনারা হলেন বুদ্ধির প্রতীক। আপনাদের যুক্তি এবং সঠিক পরিকল্পনা, এটাই হবে সম্পদের পাহাড় গড়ার মূল চাবিকাঠি। দুই হাজার ছাব্বিশ সালে আপনার ষষ্ঠ ইন্দ্রিয় ইন্টুইশন এতটাই শক্তিশালী হবে যে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়াই আপনার পক্ষে সম্ভব হবে না।
ষষ্ঠ ইন্দ্রিয়ের ধন। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় আপনাকে আগে থেকেই জানিয়ে দেবে কোন ব্যবসায় লাভ হবে আর কোনটা থেকে সরে আসতে হবে। এই ইন্টুইশন বা পূর্বাভাস আপনাকে বহু কোটি টাকার ক্ষতি থেকে বাঁচাবে এবং লাভ এনে দেবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা অন্যান্য দীর্ঘমেয়াদী বিনিয়োগ থেকে আপনি অবিশ্বাস্য রিটার্ন পেতে পারেন। আপনার ছোট ছোট বুদ্ধিদীপ্ত পরিবর্তন মুনাফার অঙ্কটা বাড়িয়ে দেবে। নগদ অর্থের প্রবাহ, ক্যাশ ফ্লো, সারা বছরই আপনার নগদ অর্থের প্রবাহ অত্যন্ত ইতিবাচক থাকবে। আপনার জীবন থেকে অভাব দূর হবে। চার, বৃশ্চিক রাশি, হঠাৎ প্রাপ্তি ও গুপ্তধন। বৃশ্চিক রাশি, আপনাদের ভাগ্য বিশেষভাবে উজ্জ্বল এবং চমকদার হবে। আপনাদের জীবনে যা কিছু ঘটবে তা ঘটবে হঠাৎ এবং অপ্রত্যাশিতভাবে। আটকে থাকা গুপ্তধন, দীর্ঘদিনের আটকে থাকা টাকা সুদে আসলে ফেরত পেতে পারেন। আপনি ভুলেই গিয়েছিলেন এমন কোনো উৎস থেকে বড় অঙ্কের অর্থপ্রাপ্তি হবে। ফাটকা লাভ, ফাটকা ব্যবসা, লটারি কিংবা স্পেকুলেশন মার্কেট থেকে হঠাৎ বড় অঙ্কের অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। তবে এখানে আপনাদের আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। ক্যারিয়ারে চরম উন্নতি, নিজস্ব দক্ষতার জোরে আপনি এমন এক পর্যায়ে পৌঁছবেন যেখানে আর্থিক চিন্তা দূর হবে। আপনার গবেষণা এবং গভীর বিশ্লেষণ আপনাকে কোটিপতি বানাবে। পাঁচ, মকর রাশি, শনিদেবের আশীর্বাদ ও পরিশ্রমের ফল। মকর রাশি, আপনাদের জীবনে শনিদেবের বিশেষ আশীর্বাদ বর্ষিত হবে। আপনাদের কঠোর পরিশ্রমের ফলে বিশাল সম্পত্তির মালিক হতে পারেন। দুই হাজার ছাব্বিশ সালে আপনার আর্থিক অবস্থার আমূল পরিবর্তন, ট্রান্সফরমেশন ঘটবে। সোনার খনি, যারা ব্যবসা করছেন তারা বড়সড় এক্সপ্যানশন করবেন। আপনার নতুন উদ্যোগগুলি এক প্রকার সোনার খনিতে পরিণত হবে। সঞ্চয়ের ম্যাজিক, আপনার সঞ্চয়ের দিকে এতটা ফোকাস থাকবে যে বছর শেষে ব্যাংক ব্যালেন্স দেখে আপনারাই অবাক হবেন। আপনার সঞ্চিত অর্থ দ্বিগুণ হবে। রিয়েল এস্টেট, জমি, ফ্ল্যাট বা রিয়েল এস্টেটে বিনিয়োগের জন্য এই বছরটি সর্বোচ্চ শুভ। তৃতীয় পর্ব, চূড়ান্ত সতর্কতা ও ব্যক্তিগত সমাধান। বন্ধুরা, বাবা ভাঙ্গা এবং মহাজাগতিক সত্য আমাদের পথ দেখিয়েছে, কিন্তু মনে রাখবেন, ভাগ্য এবং কর্ম একে অপরের পরিপূরক। গ্রহ সুযোগ দিলেও সেই সুযোগকে কাজে লাগিয়ে গোলটা আপনাকেই দিতে হবে। আপনার জীবনের বিয়ে, আর্থিক সমস্যা, মামলা মুকদ্দমা বা এই কোটিপতি রাজযোগকে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে আরও শক্তিশালী করার জন্য আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করানো প্রয়োজন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে দ্রুত যোগাযোগ করুন।
চতুর্থ পর্ব উপসংহার। এই পাঁচ রাশির জাতক জাতিকারা প্রস্তুত হন দুই হাজার ছাব্বিশ সালের জন্য। আপনার স্বপ্ন এবার সত্যি হতে চলেছে। আপনারা এই শিক্ষামূলক ভিডিওটি শেয়ার করুন। এই ধরনের আরও গভীর জ্যোতিষ বার্তা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মঙ্গল হোক, শুভ হোক। আমি মিঠুন বিদায় নিচ্ছি। জয় বাবা ভাঙ্গা।